সবক নং তিপ্পান্ন, নামাজের জিকির সমূহের অর্থ। আল্লাহ ইলাহা কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহু আল্লাহ ব্যতীত, আশহাদু আন্না মুহাম্মাদান এবং সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজের সুন্নাত। সেজদার সময় পা খাড়া না করে ডান দিকে বের করে দিবে। অঙ্গ প্রত্যঙ্গ খুব চাপিয়ে দাবিয়ে এমনভাবে সেজদা করবে যে পেট উভয় রানের সাথে এবং বাজু উভয় পাঁজরের সাথে মিলিয়ে দিবে। কোনই দয় জমিনে বিছিয়ে দিবে। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। কোন মুসলমানকে বেঈমান, কাফের, খোদার দুশমন বলা আল্লাহ তাআলার কোনো ফরজ হুকুম যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ছেড়ে দেওয়া, দর ঠিক করে পরে জোর জবরদস্তি করে মূল্য কম দেওয়া। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। গুনাহগার ব্যক্তি ফেরেশতাদের দোয়া হতে বঞ্চিত থাকে, কেননা ফেরেশতাগণ ওই সকল মুমিনদের জন্য দোয়ায়ে মাগফিরাত করেন যারা আল্লাহর নির্দেশিত রাস্তায় চলে। অতএব যে ব্যক্তি গুনাহের রাস্তা ধরে হকের রাস্তা ছেড়ে দিল, সে এই দৌলতের হকদার কি করে হতে পারে? পদে পদে বিভিন্ন প্রকার খারাপি এবং অশান্তি গুনাহের বদবখতির কারণে জমিনে পয়দা হয়। পানি, বাতাস, শস্য, ফল হ্রাস পেয়ে যায়। গুনাহ করার কারণে শরম হায়া চলে যেতে থাকে। যে যত গুনাহ করুক না কেন অতি সামান্য মনে করে। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। কোন কোন ইবাদতের কারণে আল্লাহ তাআলার রাগ নিভে যায় এবং অপমৃত্যু ঘটে না। হাদিস পাকে এসেছে যে সাদকা আল্লাহ তাআলার রাগ নিভিয়ে দেয় এবং অপমৃত্যু হতে রক্ষা করে। দুয়ার দ্বারা বালা মুসিবত হটে যায় এবং নেকি করলে আয়ু বৃদ্ধি পায়। কোন কোন নেকিসমূহের দ্বারা সকল কাজ সম্পূর্ণ হয়, যেমন সূরা ইয়াসিন পড়লে। হাদিসে এসেছে যে ব্যক্তি দিনের প্রথম ভাগে সূরা ইয়াসিন পড়ে নেবে তার সকল ঠেকা উদ্ধার করা হবে।